সবাইকে স্বাগতম আমাদের আজকের ভিডিওতে। আজ আমরা একটি অত্যন্ত পরিচিত এবং গুরুত্বপূর্ণ ঔষধ নিয়ে কথা বলবো, ফ্যামোট্যাক ট্যাবলেট। আমাদের দৈনন্দিন জীবনে পেটের সমস্যা যেমন গ্যাস, বুক জ্বালা পড়া বা আলসার খুবই সাধারণ। এই ধরনের সমস্যায় ফ্যামোট্যাক কিভাবে কাজ করে এবং এটি কতটা কার্যকর তা নিয়েই বিস্তারিত জানব আজকের ভিডিওতে। তাই সম্পূর্ণ তথ্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ফ্যামোট্যাক কি এবং এর ব্যবহার। ফ্যামোট্যাক কি? এটি হল ফ্যামোটিডিন নামক একটি উপাদানে তৈরি ঔষধ। Famotidine gastric ulcer, duodenal ulcer, খাদ্যনালীর প্রদাহ বা রিফ্লাক্স ইসোফেগাইটিস এবং জোলিঙ্গার এলিসন সিন্ড্রোমের মতো পেটের বিভিন্ন গুরুতর সমস্যায় ব্যবহৃত হয়। সহজ কথায়, এটি আপনার পেটের অতিরিক্ত অ্যাসিড তৈরি হওয়া কমিয়ে দেয়, যা আলসার বা গ্যাস্ট্রিকের ব্যথা কমাতে সাহায্য করে। যারা তীব্র গ্যাস্ট্রাইটিস বা দীর্ঘমেয়াদী গ্যাস্ট্রাইটিসের সমস্যায় ভুগছেন, তাদের জন্য ফ্যামোট্যাক খুব উপকারী। ফ্যামোট্যাক কিভাবে কাজ করে? ফ্যামোট্যাক কিভাবে আমাদের শরীরে কাজ করে? আমাদের পেটে হিস্টামিন নামের একটি উপাদান আছে, যা এইচ টু রিসিপ্টরকে উদ্দীপিত করে এবং এর ফলে পেটে অ্যাসিড তৈরি হয়। ফ্যামোট্যাক এই এইচ টু রিসিপ্টরকে ব্লক করে দেয়, ফলে অ্যাসিড তৈরি হওয়া কমে যায় এবং আমরা আরাম পাই। এটি ব্যাজাল, ওভারনাইট এবং পেন্টাগ্যাস্ট্রিন দ্বারা উদ্দীপিত গ্যাস্ট্রিক অ্যাসিড নিঃসরণকে বাধা দেয়। ডোজ ও সেবনের নিয়ম ট্যাবলেট। এখন আসি ফ্যামোট্যাক সেবনের নিয়মে। মনে রাখবেন, রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ঔষধ সেবন করা উচিত নয়। প্রাপ্তবয়স্কদের জন্য সাধারণত গ্যাস্ট্রিক আলসার, ডিওডেনাল আলসার, রক্তক্ষরণ এবং খাদ্যনালীর প্রদাহের জন্য দিনে দুইবার বিশ মিলিগ্রাম, অর্থাৎ সকালে নাস্তার পর এবং রাতে ঘুমানোর আগে, অথবা রাতে একবার চল্লিশ মিলিগ্রাম। তীব্র বা দীর্ঘমেয়াদী গ্যাস্ট্রাইটিসের জন্য দিনে দুইবার বিশ মিলিগ্রাম, সকালে নাস্তার পর এবং রাতে ঘুমানোর আগে, অথবা রাতে একবার চল্লিশ মিলিগ্রাম। রক্ষণাবেক্ষণের জন্য প্রতিদিন রাতে একবার বিশ মিলিগ্রাম। অধিকাংশ আলসার চার থেকে আট সপ্তাহের মধ্যে ভালো হয়ে যায়, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ডোজ ও সময় মেনে চলবেন। ডোজ ও সেবনের নিয়ম সাসপেনশন বা শিশুদের জন্য। ফ্যামোট্যাক শুধু ট্যাবলেট আকারেই নয়, সাসপেনশন হিসেবেও পাওয়া যায়, যা শিশুদের জন্য বেশি উপযোগী। এক বছরের কম বয়সী শিশুদের জন্য যেমন জিইআরডি শূন্য দশমিক পাঁচ milligram per KG per dose দিনে একবার সর্বোচ্চ আট সপ্তাহ পর্যন্ত। তিন থেকে এগারো মাস বয়সী শিশুদের জন্য শূন্য দশমিক পাঁচ milligram per KG per dose দিনে দুইবার সর্বোচ্চ আট সপ্তাহ পর্যন্ত। এক থেকে দুই মাস বয়সী শিশুদের জন্য শূন্য দশমিক পাঁচ milligram per KG per dose দিনে একবার সর্বোচ্চ আট সপ্তাহ পর্যন্ত। নবজাতকদের জন্য শূন্য দশমিক পাঁচ milligram per KG per dose দিনে সর্বোচ্চ একবার সর্বোচ্চ আট সপ্তাহ পর্যন্ত। এক থেকে ষোলো বছর বয়সী শিশুদের জন্য জিইআরডি এক মিলিগ্রাম পার কেজি পার দিন দিনে দুইবার ভাগ করে সর্বোচ্চ চল্লিশ মিলিগ্রাম দিনে দুইবার।
ডিওডেনাল আলসার বা পেপটিক আলসারের জন্য শূন্য দশমিক পাঁচ মিলিগ্রাম পার কেজি পার দিন, রাতে অথবা দিনে দুইবার ভাগ করে সর্বোচ্চ চল্লিশ মিলিগ্রাম পার দিন। জোলিঙ্গার এলিসন সিন্ড্রোমের জন্য প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে দিনে তিনবার চল্লিশ মিলিগ্রাম। শিশুদের ক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ মেনে ঔষধ সেবন করাবেন। পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা। যে কোনো ঔষধেরই কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে, ফ্যামোট্যাকও এর ব্যতিক্রম নয়, তবে এগুলো খুবই বিরল। সাধারণত দেখা যেতে পারে ত্বকে ফুসকুড়ি, কোষ্ঠকাঠিন্য বা ডায়রিয়া, মুখ শুকিয়ে যাওয়া, বমি বমি ভাব বা বমি, বুক ধরফড় করা, রক্তচাপ বেড়ে যাওয়া, মাথা ব্যথা, তন্দ্রা বা অনিদ্রা। কারো যদি ফ্যামোটিডিন বা এর কোনো উপাদানে অ্যালার্জি থাকে, তবে এই ওষুধ সেবন করা যাবে না। গর্ভাবস্থায় বা স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে অত্যন্ত প্রয়োজন না হলে এই ওষুধ সেবন থেকে বিরত থাকা উচিত। এক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। অন্যান্য ঔষধের সাথে প্রতিক্রিয়া এবং প্রাপ্যতা। অন্যান্য ঔষধের সাথে ফ্যামোট্যাকের কোনো উল্লেখযোগ্য প্রতিক্রিয়া এখনও জানা যায়নি। এটি সিওয়াইপি ফোর ফিফটি সংযুক্ত ড্রাগ মেটাবোলাইজিং এনজাইম সিস্টেমের সাথেও মিথক্রিয়া করে না। ফ্যামোট্যাক স্কয়ার ফার্মাসিউটিক্যালস পিএলসি দ্বারা উৎপাদিত হয়। এর প্রতি ট্যাবলেটের দাম তিন টাকা, অর্থাৎ বারো ইন্টু পনেরো পাঁচশো চল্লিশ টাকা, এবং প্রতি স্ট্রিপের দাম পঁয়তাল্লিশ টাকা। আশা করি ফ্যামোট্যাক ট্যাবলেট সম্পর্কে আজকের এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। মনে রাখবেন, ঔষধ সেবনের আগে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।